এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে রোগ পারি আবার সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সব থেকে জি জি আপা জি আপ্পা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো উনি বুঝে না ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সেটাই আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার এলাকায় যে যেখানে থাকে সেখানে কারণ অনেক ভোটারদের আবার বুঝতে যায় তো জি আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে

জি আব্বা চট করে ঠিক আছে না আবা আপনাকে দেশে আপা এটা করেন আপনি যখন আমেরিকা থেকে ওই কামলা নেতৃত্বের মামলা কিছুই করতে পারবেন একশো তেরোটা মামলা জি আপা সব জিনিসগুলি নিয়ে ধর্ম জাতিসংঘ থেকে সঙ্গে সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা একটা মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নেই জি যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার নয় সবার মামলা জি সবার মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি আমরা থাকতে দেশের যে অবস্থা দেশের অবস্থা যে খারাপ আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনার আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস কথা জানা রাখি জি আপা খুব লাভ যে মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন এবারে এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে জিয়াপা ক্রেটার ফাউন্ডেশনে যে ডোনেশন দিয়েছে সেটা পত্রকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে মহাচর বৈশা এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সঠিক বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা ঝাপ দিয়ে ধরবো কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপাতবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ হাসতে আসতে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজে না আপনি যখন নিজে আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুষানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের খেয়াল রাখবেন আপা